الذي لا اله الا هو عالم الغيب والشهاده عالم الغيب والشهاده هو الرحمن الرحيم هو الله الذي لا اله الا هو الملك القدوس السلام المؤمن المهيمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الأسماء البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم بسم الله الرحمن الرحيم والتي أحصنت فرجها فنفخنا فيها من روحنا وجعلناها قبلها آية للعالمين ان هذه امتكم امه واحده وانا ربكم فاعبدون وتقطعوا امرهم بينهم كل الينا راجعون فمن يعمل من الصالحات وهو مؤمن وهو مؤمن فلا كفران لسعيه وانا له كاتبون وحرام على قريه اهلكناها انهم لا يرجعون حتى اذا فتحت ياجوج وماجوج وهم من كل حدب ينسلون واقترب الوعد الحق فإذا هي شاخصة فإذا هي شاخصة أبصار الذين كفروا يا ويلنا قد كنا في غفلة من هذا بل كنا ظالمين انكم وما تعبدون من دون الله حصار جهنم انتم لها واردون لو كان هؤلاء الهه ما وردوها وكل فيها خالدون لهم فيها زفير وهم فيها وهم فيها لا يسمعون إن الذين سبقت لهم منا الحسنى أولئك عنها مبعدون لا يسمعون حسيسها وهم في ما اشتهت أنفسهم خالدون صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين الحمد لله الله سبحانه وتعالى دربار الشكر يا داي كرسي دنيا صلاة المغرب يا الكوري أما دل عمل شفتي مجلس تفسير القرآن اللهم رب العالمين ما دلك وشرت أو فيك دان আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সৌরাতুল আম্বিয়া এর তাফসি নিয়মিতভাবে চলে আসছে এবং সর্বশেষ গত সপ্তাহে লাইলাতুল বারাতের কারণে নিয়মিত তাফসির হয়নি এর পর্যন্ত সুরাতুল আম্বিয়া এর তাফসির এই সুরার নব্বই নম্বর আয়াতে কারিমা পর্যন্ত সমাপ্ত হয়েছিল আলহামদুলিল্লাহ আজকে সুরাতুল আমি একানব্বই নম্বর আয়াতে করিমা থেকে শুরু হবে পেছনের আয়াতের সাথে আজকে আয়াতের সম্পর্ক হলো এই জামাহুল আলমিন প্রায় দশজন নবীর কথা এই আয়াতগুলোতে উল্লেখ করে আসছিলেন এবং প্রত্যেক নবীর বিশিষ্ট গুণাবলীগুলো আল্লাহ তালা বর্ণনা করেছেন যেগুলো থেকে আমাদের জন্য শিক্ষার উপকরণ রয়েছে এবং আমাদের নিজেদের জীবনে সেই গুণগুলো সেগুলোকে সেগুলোর চর্চার জন্যে আল্লাহ আব্বুল আলমিন পুরাণের পাঠকের দৃষ্টি আকর্ষণ করেছেন সর্বশেষ যারা ঘটনার মাধ্যমে যে নবীর আলোচনার মাধ্যমে আল্লাহ তালা এই দশজন নবীর আলোচনাকে শেষ করবেন তারাই ধারাবাহিকতায় আল্লাহ তালা হাজর সঈদুল আইসা আলহ সালামের আলোচনা এই আজকের আয়াতে কেরিমাতে করছেন তার এবং তার সম্মানিতা মায়ের আলোচনা যার নাম হচ্ছে মারিয়াম সিদ্দিকা আরে হাসালাম যিনি আল্লাহ পাকের অনেক বড় একজন অলি এবং বুজুর নারী ছিলেন বান্দি ছিলেন কোন নবী ছিলেন না কারণ নারীরা নবী হয় না নবুয়তের এই দায়িত্ব আল্লাহ তালা পৃথিবীতে শুধুমাত্র পুরুষদেরকে দিয়েছে কোন মহিলা আল্লাহর ওলি এবং বুজুগ হতে পারে নারী হতে পারে কিন্তু কোনো নারীকে আল্লাহ আল্লাহ নবুবত প্রদান করেন কারণ নবত এটা পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পথ দুনিয়ার জীবনে এটা আল্লাহ তালা পুরুষদের জন্যই নির্ধারণ করেছে যেহেতু পুরুষরা নারীর অভিভাবক এবং নারীর কর্তা নারীর উপর প্রভাব রাখে এবং নারীর পরিচালক একজন পুরুষ আল্লাহ তারা বিশেষ কিছু বিষয়ে কোন নারীকে দায়িত্ব দেন। ইমামতের দায়িত্ব কোন নারীকে দেননি মসজিদের ইমাম হতে পারবে কোন নারী রাষ্ট্র রাষ্ট্রনায়ক নারী হতে পারবে ইসলামিক হতে পারবে না এই ধরনের দায়িত্বগুলো রাষ্ট্রের রাষ্ট্রনায়কের এই দায়িত্ব তো বড় ইমামতই ইমামুল মুসলিম রাষ্ট্রনায়ক ইসলামী রাষ্ট্রের যে মুসলমানদের ইমাম মুসলমানদের নেতা তো ওইটা হচ্ছে বড় ইমাম আর মসজিদের ইমামতি হচ্ছে ছোট ইমাম বড় ইমামতি হোক আর ছোট ইমামতি হোক উভয় ক্ষেত্রে ইসলাম শুধুমাত্র পুরুষকেই অনুমতি দিয়েছে ইমামতি করবার এই জন্য নারীর নেতৃত্ব হারাম নারী নেতৃত্ব জায়েজ নেই কোথাও কোথাও কোন নারীর নেতৃত্ব ইসলাম জায়েজ বলে নেই কারণ ইসলাম এই ধরনের জায়গাতে পুরুষকে নেতৃত্ব দেওয়ার জন্য সিলেক্ট করেছে পুরুষকে নারীর কাজ ওইটা নয় নেতৃত্ব প্রদান নারীর নেতৃত্বের অধীনে থাকবে নারীর কাজ ভিন্ন পুরুষের কাজ ভিন্ন দুই শ্রেণী আল্লাহর মাহলুক দুই শ্রেণীর কাজ দুই জায়গায় এবং কাজের ধরন বৈশিষ্ট্য সব ভিন্ন যে কারণে হাদিস করিম সুল ইসলাম বলেছেন এর মেদি শরীফের হাদিস রসল বলেন যে কোনো জাতি কখনোই সফল হবে না তখন তারা তাদের নেতৃত্বের আসনে নারীকে বসায় ওই জাতি কোনোদিন সফল হবে না তো এ যাবত আমরাও সফল হতে পারি নাই এরা আল্লাহ নবীর হাদিস স্পষ্ট শুধু রাষ্ট্রের চেয়ারে নয় সমাজের চেয়ারে পরিবারের চেয়ারে যদি নারীকে নেতৃত্বের আসন দেওয়া হয় তাহলে সেখানে সফলতা আসবে না সেখানে শান্তি আসবে যে ঘরে নারী লিট দেয় যে সংসারে নারী নেতৃত্ব দেয় আর পুরুষ স্বামী সেখানে অকর্মা স্বামী সেখানে অকর্মা হয়ে যায় স্বামী হয়ে যায় স্ত্রী স্ত্রীর ভূমিকায় আর স্ত্রী হয় স্বামীর ভূমিকায় সব কিছুর পরিচালনা সংসার পরিবার স্ত্রী করে দেখবেন খোঁজ নেন ওই ঘরে শান্তি নাই ওই ঘরে শান্তি নাই আল্লাহ নবীর হাদিস তো স্পষ্ট যারা নারীকে নেতৃত্বের আসনে বসায় কর্তার আসনে বসায় দায়িত্বের আসনে বসায় যা তার দায়িত্ব নয় সেই দায়িত্ব তাকে বসালো তো এটা অশান্তি ডেকে আনে এই জন্য রাষ্ট্রে হোক সমাজে হোক এরপরে পরিবারে হোক ঘরের মধ্যে যদি আপনি আপনার স্ত্রীকে অভিভাবক বানিয়ে দেন আপনার তাহলে ওখানে অশান্তি আসবে কারণ যেখানে যার যে স্থানে যাকে রাখা সেখানে তাকে না রেখে অন্য কিছু রাখা এটাকে জুলুম বলা হয় জুলুমের সংজ্ঞা কি জুলুমের সংজ্ঞা হলো কোনো জিনিসকে তার সস্থানে না রেখে অন্য জায়গাতে রাখা এটা রাখার জায়গা এখানে তাহলে কথা আপনি শুনবেন যদি এটাকে ওখানে রাখা হয় কথা শোনা যাবে আমি এই মাইকটাকে যদি ওদিক ঘুরে দিই তাহলে কথা শোনা যাবে এটা আমার দিকে রাখি তাহলে যদি কাছে মধ্যে আমার কথার আওয়াজ পৌঁছাবে তো কোনো জিনিসকে তার সঠিক জায়গাতে রাখা এটা হচ্ছে নিয়ম সঠিক জায়গায় না রেখে এটাকে বিপরীত জায়গাতে রাখাটাই হল জুলুম ওই বস্তুর সাথে এটা জুলুম করার নামাত্র তো নারীকে ইসলাম যেখানে রেখেছে সম্মানের জায়গাতে সেই জায়গায় না রেখে তাকে যদি আমি অন্য কোনো স্থানে রাখি তাহলে এটা প্রকারান্তরে আমি নারীর প্রতি জুলুম করলাম আর এতে অশান্তি আসবে জুলুম জুলুম তো ভয়াবহতার রূপ ধারণ করে যেখানে জুলুম আছে সেখানে শান্তি উঠে যায় ওখানে শান্তি থাকে না জুলুম যেখানে আছে ওখানে রহমত নাই ওখানে অন্ধকার আছে ওখানে আলো নাই এই জন্যই তো জুলুম এত ভয়াবহ অপরাধ কেন জুলুম ভয়াবহ অপরাধ আর জুলুম মানুষের জীবনে অশান্তি ডেকে নিয়ে আসে হানাহানি নিয়ে আসে জুলুম মানুষের জীবনে বিশৃঙ্খলা আনে জীবনকে শৃঙ্খলিত করে না জীবনের মধ্যে প্রশান্তি এবং সুকুন আনে না ইতমিন আনে না জুলুম এই এটা নিষেধ এটা তো স্পষ্ট আল্লাহ নবীর কথার চেয়ে বড় সত্য কথার কার আল্লাহর কথার পরে এই জন্য আমরাও দেখতে আমাদের চাকরিত জীবনে যেখানে আমরা নারীকে নেতৃত্বের আসনে বসিয়েছি সেখানে হানাহানি মারামারি বিশৃঙ্খলা চিন্তা ফাসাদ ছাড়া ওখানে আর কিছুই আমরা দেখতে পাই নাই সফলতা নাই জাতির কোনো দিক থেকে সফল নয় শিক্ষা দীক্ষা স্বচ্ছলতা ন্যায় নৈতিকতা না না দিন কোনো জায়গাতেই সফলতা নাই এক লোক তারা সফল হয়ে যাচ্ছে অন্যদের মধ্যে জুলুম করে অনৈতিক কাজ করে ছাড় পেয়ে যাচ্ছে কোনো আইন এবং শাসন নেই সব জায়গাতে দুরাচরণ অনৈতিকতা তো এগুলো তো এগুলোর কারণ হচ্ছে ওখানে মূল যা এগুলোকে নিয়ে আসবে যে আমরা আমাদের জীবনে সমাজে রাষ্ট্রে এই ধরনের অসুবিধার সম্মুখীন আমরা প্রতিনিয়ত হচ্ছি হয়েছি এতদিন যাওয়ার পর্যন্ত এখন যদি ভালো কিছু হয় তাহলে যদি আল্লাহর রহমত এবং প্রশান্তি আসে না হয় যদি আবার সেই পুরোনো পথে হাঁটি সেই পুরনো পথেই যদি আবার হাঁটি তাহলে এই জাতি কোনোদিন সফল হবে না এই জাতির কমলে আর সুখ নাই সফলতা এ নাই এই এই অশান্তির দাবার পুরো ছাড়খাল হয়ে এক পর্যায়ে দুনিয়া থেকে সে মুখ ফিরিয়ে নিবে আখেরাতের দিকে চলে যাবে সফলতা আসবে না সফলতা কোরআনে আসছে কোরআনের বাইরে সফলতা নেই সমস্ত প্রশান্তি কোরআনের ভেতরে আসছে কোরআনের বাইরে কোনো সফলতা নাই যখনই কেউ চায় যে আমার পরিবারে সফলতা আসুক তো পরিবারে কোরআনকে ঢুকা সফলতা আসবে চায় যে আমি আমার জীবনে সফল তো কোরআনের সম্মুখীন হোক কোরআন তোমাকে সফলতা এনে দেবে স্পষ্ট আল্লাহ তার ওয়াদা যে তুমি কোরআনমুখী হও কোরআন তোমাকে দুনিয়াতেও সুখ দিবে আর আখেরাতে কোরআন তোমাকে দিকে নিয়ে যাবে আর তুমি যদি কোরআন বিমুখ হও তাহলে তোমাকে দুনিয়াতেও লাঞ্ছিত হবে যে অসুখী হবে অশান্তি জীবন যাপন করবে আর আখিরাতে কোরআন কি পিছনে ফেলার কারণে তোমাকেই কোরআন জাহান্নামে নিয়ে নিক্ষেপ করবে সা ইলাল নাম হাদিস আছে আল্লাহর নবী বলেন মান জাআল আমা আমামাক যে কোরআনকে সামনে রেখে চলে কোরআনকে আল্লাহর নবী ওসর কোরআনকে পদপ্রদর্শক বানাও কোরআনকে নেতা বানাও কোরআনকে সামনে রাখো সামনে রেখে চলো যে রাহবার যে পথ দেখায় সে সামনে থাকে যিনি পথ প্রদর্শক তিনি সামনে থেকে পেছনের মানুষকে পথ দেখিয়ে নিয়ে যান কোরআন হচ্ছে রাহবার আলোক এটা হচ্ছে নশাল সামনে থাকলে আর তার পেছনে আমরা চললে তাহলে আমরা সুন্দরভাবে পথ চলতে পারব এটা ছোট্ট শিশুকে যেমন বাবা তার হাত ধরে হাঁটা শেখায় এবং আঙুলটা ধরে রাখে যেন বাচ্চা না পড়ে যায় পিচ্ছিল খেয়ে না পড়ে যায় হোচট না খেয়ে যায় এভাবে ধরে ধরে বাচ্চাকে বাবা হাঁটা শেখায় তো ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি কোরআন কারিমকে ধরে কোরআনে কারিম তার আঙ্গুল ধরে হাতটাকে ধরে একদম জান্নাত পর্যন্ত পৌঁছে দেয় এটা হলো কোরআনের বৈশিষ্ট্য যে কোরআন মানুষকে এভাবে জান্নাত পর্যন্ত নেয় মাঝখানে সে কোথাও বিচ্যুতির শিকার হবে না কোথাও সে ভ্রষ্টতার শিকার হবে না যদি সে কোরআনকে আঁকড়ে ধরে এটাই কোরআনের মজিজা অলৌকিকত্ব যে কোরআন কে ধরলে ওরা মানুষকে সুখ শান্তি এনে দেয় এটা আল্লাহ পাকের ওয়াদা তাহলে সঈদুল্লাহ ঈসা আলহ ইসলাম তার মায়ের কথা এই আয়াত আল্লাহ বলে এই দশজন নবীর আলোচনাকে শেষ করবেন যে আল্লাহ তালা ইসাদ করেন আর যে মহিউসী নারী যে পবিত্র নারী তার লজ্জাস্থানকে পবিত্র রাখলো এটাকে কলুষিত হতে দিল না বরং আল্লাহর হুকুম পালনে অবৈধ পন্থায় লজ্জাস্থানের ব্যবহার এবং ইস্তেমাল ইউজ করল না যে সতীত্বকে পাপ এবং পবিত্র রাখালো সম্ভ্রমকে হেফাজত করলো তো এমন একজন নারীর এই গুণের বদৌলতে আমি এমন একটা যে কবরতার মাধ্যমে প্রকাশ করব সারা পৃথিবীর জন্য এই নারী সবার মুখে তার নাম থাকবে এই যে এমন একজন নারীকে আমি নির্বাচন করলাম একটা বড় ক্ষুদ্র দেখানোর জন্য যে বাবা ছাড়া দুনিয়াতে স্বাভাবিক প্রক্রিয়ার বাইরে শুধুমাত্র মায়ের মাধ্যমে সন্তান দুনিয়ার আলো দেখতে পায় এই যে আমার কুদরত আদম আল ইসলামকে দল্লা বানিয়েছেন বাবা অনেক মা অনেক সরাসরি মাটির খামির থেকে আজ ইসলামকে আল্লাহ বানিয়েছেন আবার আল্লাহ তালা ঈশা আল ইসলামকে বাবা ছাড়া শুধুমাত্র মায়ের মাধ্যমে আল্লাহ তো দুনিয়াতে পাঠিয়েছেন দুটাই আল্লাহ পাকের কুদরত এবং অনেক বড় কুদরত যে আল্লাহর ক্ষমতার প্রকাশ এটা প্রকাশক এই ক্ষমতাটা প্রকাশ করার জন্য দুনিয়ার যেন যেন নারী হলে চলবে এমন একজন পুত পবিত্র নারী আল্লাহ আল্লাহ নির্বাচন করলেন যিনি আল্লাহ অতি এবং তার নৈকট্য ভাজন এবং তার মারিয়াম যে আল্লাহর এবার সবসময় বাইতুল মুকদ্দাসের সেই কুঠুরির মধ্যে হুজুরা শরীফের মধ্যে ওখানে নিমগ্ন থাকতেন আল্লাহর করে থাকতেন এমন একজন নারী যার জন্য জান্নাত থেকে ফলমূল শোনা আনসিজন ফলমূল আসত জান্নাত থেকে ফল আসত সেগুলো তিনি খেতে কতটা আল্লাহর কাছাকাছি হলে এবং ঘনিষ্ঠজন হলে জান্নাত থেকে তার জন্য তার কামড়াতে ফলমূল পাওয়া যেত আসমান থেকে আসত তো সেই নারীকে আল্লাহ তালা নির্বাচন করলেন কেন যে তার মাধ্যমে আল্লাহ বা ইসা একটা হচ্ছে আল্লাহর ক্ষুদ্রতার প্রকাশ ঘটাবেন বাবা ছাড়া সন্তানের জন্ম দেওয়া তো অসম্ভব শুধুমাত্র মায়ের মাধ্যমে তো পৃথিবীতে সন্তান আসে না বাবা মা উভয়ের মাধ্যমে পৃথিবীতে সন্তান আসে দুজনের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সন্তান আল্লাহ পাকের হুকুমে আসে মায়ের পেটে আসে এখানে শুধুমাত্র মায়ের মাধ্যমে আসছে এটা আল্লাহর বিশাল এক কুদরত কিভাবে আসলো আল্লাহ বলেন ফানাফাখনা ফিহা মির রুহিনা আমি মারিয়ামের কাপড়ের ভিতরে তার জামার ভিতরে কামিজের ভিতরে আমার রূপক থেকে একটা প্রাণ রুহ তার ভেতরে ফুকে দিলাম এর পেছনে সুরে মারিয়ামে আপনারা ঘটনা শুনেছেন হাজরাতে জিব্রাইল আলাইহিস সালাম আসছেন এসে কাপড়টা ধরে ফুটিয়ে দিয়েছে সাথে সাথে তিনি গর্ভবতী হয়ে গেছে এরপরে তিনি লোকালয় থেকে বাইরে চলে যান ওখানে সন্তান হয় এই ঘটনা সবিস্তার আলোচনা করেছি সুরা মারিয়ামের মধ্যে আল্লাহ আল্লাহ এই নারীকে এবং তার সন্তান ঈসাকে আমি আয়াতন নিদর্শন বানিয়েছি আলামিন বিশ্ববাসীর জন্য মা মাও নিদর্শন তার সন্তান তাও নিদর্শন পুরা বিশ্ববাসীর জন্য মা এবং ছেলে নিদর্শন মা এবং পুত্র তো সেই ঘটনা ওখানে গিয়েছে কখন সন্তান হলো কিভাবে সন্তান হলো এবং সন্তান হওয়ার প্রাককালে আল্লাহ তরফ থেকে যে সমস্ত কুদরতের বহির্প্রকাশ ঘটেছে খাবার পানীয় এবং তষ্ট সে ফ্রেশ সতেজ খেজুর তার জন্য হয়ে গিয়েছে সেগুলো খেয়ে তিনি তার দুর্বলতা কাটিয়েছেন সুস্থ হয়েছেন সেই ঘটনা পেছনে গিয়েছে এখানে আল্লাহ তালা সেই ঘটনার পুনরাবৃত্তি করলেন দেন লাইনের মধ্যে এক আয়াতের মধ্যেই সেই ঘটনাকে আনলেন যে আমি যে মহিলা যে নারী তার লজ্জাস্থানকে সংরক্ষণ করল ফলে আমি তার ভেতরে আমার পক্ষ থেকে একটা রূপ ফুঁকে দিলাম আল্লাহ তো দিয়েছেন মানে জিবরিল আমিন দিয়েছেন আল্লাহর হুকুমে আল্লাহর আদেশে দিয়েছেন এটাকে আল্লাহ বলেছেন যে আমি ফুকে দিলাম তারা আদেশে করে কাজটা তো উনি করা হয় একজন ব্যক্তি একটা বিল্ডিং তৈরি করলো নিজেদের করে নাই মিস্ত্রিদের করিয়েছে কিন্তু বলে যেটা আমি করেছি সে নিজে করে নাই এর অর্থ হলো যে তিনি আদেশ করেছেন করার তো আল্লাহ আদেশ করেছেন করার জন্য ফলে যে পিরামিন তার ভেতরে ও দিয়ে দিয়েছেন আল্লাহ মারিয়াম গর্ভবতী হয়ে গেছেন এরপরে বাচ্চা আসলো ইসা আলাই আলাই ইসলাম আসলেন এমন একজন ব্যক্তি এই সারে ইসালাম শুধু একজন নবীনন একজন উলুল আজম জালিল রসুল যার কাছে আল্লাহ তরফ থেকে কিতাব আসছে ইঞ্জিন